একটা কথা না বললে তো কেমন দেখায়। উপজেলা আমির একটু বলার চেষ্টা করছে, আমি বলতাম না, কিন্তু যারা আমার বৈঠককে অবমাননা করে, বলে যে জামাতের বৈঠক যান না হলে ভণ্ডামি, বলছে না? কে বলছে? আমাদের ভোটে নির্বাচিত একজন উপজেলার চেয়ারম্যান সৈয়দ আলী বলছে কিনা? আমরা কি ভণ্ডামি করি? আমরা আল্লাহর দিনের জন্যই আন্দোলন করি। আমাদের বৈঠকগুলো হচ্ছে আল্লাহর দিনের একটা বৈঠক, দিনের একটি অংশ, ঠিক কিনা? আল্লাহ রসুলের সাহাবীরা যেভাবে বৈঠক করেছিল, আবু বকরের উত্তরসূরিরা যেভাবে বৈঠক করেছিল, আজকের আবু বকরের উত্তরসূরিরা ঠিক একইভাবে বৈঠক করতেছে, ঠিক কিনা? আপনি মহিলাদেরকে এগুলো বুঝিয়ে লাভ পাবেন না, কারণ আল্লাহ রসুল নবুয়ত পর পর সর্বপ্রথম যাকে দাওয়াত দিয়েছেন এবং যিনি দাওয়াত কবুল করেছেন তিনি ছিলেন একজন মহিলা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঠিক কিনা? আল্লাহ রসুলের সময় সর্বপ্রথম আল্লাহ রসুলের দিনের জন্য যিনি শহীদ হয়েছেন তিনি ছিলেন সুমাইয়া, ঠিক কিনা? সেই মা বোনদেরকে যাদেরকে আল্লাহ আগে কবুল করে, তাদেরকে আপনি যতই বলেন এই দিন থেকে আপনি ফেরাইতে পারবেন না। ভণ্ডামি কে করে? আমরা কোন ব্যক্তির জন্য, ব্যক্তির স্বার্থের জন্য আন্দোলন করে। ওবায়দুল্লাহ সালাফি কি নিজে দাঁড়িয়েছে? আমরা ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সযোগ্য হিসাবে, প্রতীক হিসাবে ওবায়দুল্লাহ সালাফিকে আমরা দাঁড়িয়ে দিয়েছি। ওবায়দুল্লাহ সালাফি কোনো ব্যক্তি না, ওবায়দুল্লাহ সালাফি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীক, প্রতিনিধি। আপনারা তো রাজনীতি করেন ব্যক্তির স্বার্থে, ব্যবসা করার জন্য, ভালো থাকার জন্য। কখনো বিএনপি, কখনো জামাত, কখনো বিএনপি, যে পাকে ভাইল দেখেন সেই দলতে যান। বিএনপির কিছু কিছু ভাই, আপনারা তাদের জন্য লজ্জা লাগে। তারা বলে যে সৈয়দ আলী নাকি বিএনপির প্রার্থী ছিল। আপনারা কি বলেন? কবির চৌধুরীর লাত্তি ঘুতা সহ্য করতে না পেরে, কবির চৌধুরীর টর্চার সহ্য করতে না পেরে যেদিন আপনি জলঢাকার পেট্রোল পাম্প থেকে পালিয়ে নিজের কোলেস্টারের ভেতরে ঢুকলেন, এত গরম কোলেস্টারের আলুর সাথে ঠান্ডা হইলেন। হওয়ার কিছুদিন পরে মিজানুর রহমান চৌধুরী, মরহুম আজিজুল ইসলাম, মরহুম গনি চাচা, শমশের চাচাকে ডেকে নিয়ে আনুষ্ঠানিকভাবে আপনার কোলেস্টোরে আপনি জামাতি ইসলামীতে যোগ দিয়েছিলেন।
আপনার কপাল ভালো, এই ফোনগুলো সেই সময় ছিল না, যার কারণে মিথ্যা কথা কবার পাইছেন। এইলা থাকিলে ভাইয়া খাটিল হয় না। তারপর আপনি যেহেতু ঢুকলেন আমাদের দলে, দুই হাজার আট সালে যখন অধ্যক্ষ আইজুল ইসলাম স্যার ভোট করলেন, প্রার্থী হইলেন, ঠিক সেই সময় জামাত ইসলামে অনেক দিক চিন্তা করে আপনাকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী বানিয়েছিল। দুই হাজার নয় সালে আপনি জামাতের প্রার্থী ছিলেন, সেদিন আপনি বিএনপির প্রার্থী ছিলেন না। দুই হাজার নয় সালে বিএনপি থেকে শামসুজ্জামান শামু নির্বাচন করছে কিনা বলেন? তাহলে আপনি কিভাবে বিএনপির প্রার্থী হন? তাহলে শামুকে, শামু তো আপনার আলুর অনেক গল্প করছে, আমি সেদিকে যাব না। প্রিয় ভাইরা আমার, তারপরে নির্বাচন চোদ্দ সালের পরে আন্দোলন তুঙ্গে, আমরা বাসাবাড়িতে থাকতে পারি না। তারপরও আবারও আমরা অনেক দিক চিন্তা করে আপনাকে আমরা প্রার্থী করে আপনার জন্য আমরা ভোটে নামলাম। শিমুলবাড়িবাসী সাক্ষী কিনা? আমরা সভা সমাবেশ করছি কিনা? আপনার পুলিং এজেন্ট আপনি একটা দিয়েছিলেন বলেন তো? আপনার প্রতিটা পুলিং এজেন্ট সেদিন আমরা দিয়েছিলাম। প্রিয় ভাইরা, আজকে কত বড় অকৃতজ্ঞ হলে এগুলো বলতে পারে। সে সময় আমরা ময়দানে ঘুরলেই তখন কার্তিক দারগা হচ্ছে আলোচিত দারগা, নাকি? একটা গণসংযোগ করলে কার্তিক দারগা চার পাঁচটা মোটরসাইকেল নিয়ে টান দিয়ে আসি ধরে ফেলায়। আবার আমরা আর একদিকে যাই, পুলিশের গ্রেপ্তারি, হয়রানি, পেরেশানির পরও আমরা ময়দান ছাড়ি নাই, তার ভোট করছি, ঠিক কিনা? প্রিয় ভাইরা, আপনি হয়তো সুবিধা মতো ছিলেন, আপনার স্বার্থের জন্য সবকিছু ভুলে গেছেন। আপনি হয়তো আমাদের ত্যাগগুলো ভুলে গেছেন। শীতকালে এলাকায় এমন ভাবে তারা অভিযান দিয়েছিল যৌথ বাহিনী, কি আওয়ামী লীগ, কি জাতীয় পার্টি, কি জামাত, কোনো লোক বাড়ির থেকে পাইছে? কোথায় ছিল? দোলাবাড়িতে ছিল। দোলাবাড়িতে গিয়ে অনেক বৃদ্ধ বাবার আমার দেখা হয়েছিল। বৃদ্ধ বাবা কাঁপতে কাঁপতে বলতেছে, বাবারে এইলা আর কতদিন চলবে রে বাবা, এইলা যে আর সয়েছে না আমার। কত বাবা আহাজারি কষ্ট। পচা পুকুরে একদিন ছিলাম, একজন খবর দিল যে জুয়েল ভাই, আমাদের অমুক চাচা শীতের সময় দোলাবাড়ি থাকার কারণে শ্বাসকষ্ট উঠে তাকে মেডিকেলে নিয়ে যাওয়া সম্ভব হয়নি, ওই দোলাবাড়িতে তিনি ইন্তেকাল করেছেন। প্রিয় ভাইরা আমার, আপনি ভুলে গেছেন, আমরা ওই জমিবাড়ির মাল্লিকে আমাদের বালিশ বানিয়েছিলাম, আমরা জমিবাড়ির ওই খ্যাতকে আমাদের জন্য বিছানা বানিয়েছিলাম। দিনের জন্য আমরা দিনের পর দিন জুলুম নির্যাতন সহ্য করতে করেছি। আমরা বছরের পর বছর আমাদের বাড়ি যেতে পারি নাই। আমাদের বাচ্চারা বলে যে বাবা অমুকের বাবা তো আছে, তোমরা থাকো না কেন? আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বলে, বাবা আমরা কি একটা দিনও তোমাদের বুকে ঘুমাইতে পারবো না? ছোট ছোট বাচ্চারা বাবার অভাবে অনেক বড় হয়ে গেছিল, আমরা টের পাইনি। প্রিয় ভাইরা আমার, আমাদের অনেকের, ইভেন আমারও আমারও স্ত্রী একদিন কঠিন অসুস্থ, অসুস্থ হয়ে বলতেছে যে আমার এত অসুস্থতা, আমি মনে হয় আর বাঁচবো না, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে একটু রংপুর মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। সেদিন দুই চোখের পানি ফেলা ছাড়া আমার কোনো উপায় ছিল না প্রিয় ভাইরা আমার। কারণ আমরা আমাদের সামনে সিআইডি গোয়েন্দা বাড়ির সামনে বসা, কোনোভাবেই অ্যাম্বুলেন্স নিয়ে ভ্যান নিয়ে আমার স্ত্রীকে মেডিকেলে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। সেদিন চোখের পানি ফেলে দুই হাত তুলে আল্লাহর কাছে চেয়েছিলাম যে আল্লাহ, তোমার দিনের জন্য আজকে আমি খ্যাত বাড়িতে পালিয়েছি, আল্লাহ তুমি আমার স্ত্রীকে সুস্থ করে দাও। সেদিন স্ত্রীকে সান্ত্বনা দিয়েছিলাম যে তুমি আল্লাহর জন্য ধৈর্য ধরো, ধৈর্য ধারণ করো। অসুখের যন্ত্রণায় কি কেউ ধৈর্য ধারণ করতে পারে প্রিয় ভাইরা আমার? এটা তো আমার একটা ছোট গল্প, আমার এই দায়িত্বশীলদের অসংখ্য গল্প আছে, আপনাদেরও অসংখ্য গল্প আছে, ঠিক কিনা? আমরা যদি এগুলো বলি আমাদের রাত্রি শেষ হয়ে যাবে প্রিয় ভাইরা আমার। এত কষ্ট করেছে, সেদিন আমাদের নামে ক্রসফায়ার জারি হয়েছিল, তারপরও আমরা সবকিছু উপেক্ষা করে আপনার নির্বাচন করেছি, আপনাকে নির্বাচিত করেছি। আর আপনি নির্বাচিত হয়ে অকৃতজ্ঞর মতো আজকে বলতেছেন যে আমি বিএনপি থেকে নির্বাচিত হয়েছি। এত বড় মিথ্যা কথা বলতে কি আপনার বুক কাঁপলো না? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এগুলোকে আপনি কিভাবে অস্বীকার করেন? আপনি দল চেঞ্জ করেন, সমস্যা নাই, আপনার স্বার্থের জন্য দল চেঞ্জ করার অধিকার আপনার আছে, কিন্তু আপনি এই জনগণগুলো সাক্ষী, জলঢাকার দুই লক্ষ পঁচাত্তর হাজার ভোটারকে সাক্ষী রেখে আপনি কিভাবে বলেন আপনি বিএনপির প্রার্থী ছিলেন? আপনি যদি এখন এই মিথ্যা কথা বলেন, ক্ষমতায় গিয়ে যে আপনি কত ছালচতুরি আর প্রতারণা জলঢাকার মানুষের সাথে করবেন, এটা আমরা এখন এই হারে হারে টের পাচ্ছি। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এখন এনার কথা বলিয়ে যদি সবাই শেষ করি, আমার এখানে এমপি প্রার্থী বসে আছে। প্রিয় ভাইরা আমার, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আজকে তারা যে কথাই বলুক, অন্য দলে যাক, তারা তো একদিন আমাদের সাথেই ছিল নাকি? আজকে তারা উন্নয়নের কথা বলতেছে, আপনি তো দশটি বছর ছিলেন, শিমুলবাড়ি মানুষও জানে আপনি কি উন্নয়ন করছেন। আছে কোনো দলিল, সাক্ষী আছে? আপনি পাওয়ার টিলার পেয়েছেন, কাকে দিয়েছেন আমরা জানি না।
আপনি বীজ পেয়েছেন, কাকে দিয়েছেন আপনি আমরা জানি না। আপনি সার পেয়েছেন, কীটনাশক পেয়েছেন, আপনি ঢেউটিন পেয়েছেন, আপনার কোন আত্মীয় স্বজনকে দিয়েছেন তার এভিডেন্স আমাদের কাছে আছে। সেই সময়ের ভাইস চেয়ারম্যান ছিল বাহাদুর, চেনেন? এই ভাইস চেয়ারম্যান জিরো পয়েন্টে দাঁড়িয়ে ওনার সমস্ত অপকর্মের ফিরিস্তি দিয়েছিল, আমি আর দিতে চাই না। ইসলামী আন্দোলনে আসলে কেউ ইসলামী আন্দোলন থেকে ফেরত যায়? আজকে আপনার আমার মতো এই দুর্বল লোকগুলো সরকারের চক্ষু রাঙ্গানিকে উপেক্ষা করে, জুলুম নির্যাতন শাহাদাত গুম খুনকে উপেক্ষা করে এই শিমুলবাড়ির মানুষগুলো ইসলামী আন্দোলনে ছিল এবং এখনো আছে। আপনি কেমন আন্দোলন করলেন? একটু ভয়ে ভরকে গেলেন, একটু নির্যাতন দেখে আপনি ভরকে গেলেন, একটু মামলার জন্য আপনি ভরকে গেলেন। কেন? আপনি সুবিধাজনক অবস্থান নিলেন। আপনার মোটিভ দেখে আমরা চিন্তা করলাম এনাকে দিয়ে ইসলামী আন্দোলন হবে না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের দল থেকে একজন সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ উপজেলা চেয়ারম্যান প্রার্থী করতে হবে। যেদিন আমার উপজেলা চেয়ারম্যান প্রার্থী ঘোষণা দিলাম, আপনি সেদিন থেকে চলে গেলেন বিএনপিতে। তাহলে বিএনপি করলেন, কবিরের ভয়ে জামাতিতে আসলেন, জামাতি থেকে আবার বিএনপি করলেন, এরপর যে কোথায় যাইবেন আল্লাহ ভালো জানে। আরে যার ভোটে নির্বাচিত হইলেন, এখন বেটা বাপে কষ্ট করে জন্ম দিয়া মানুষ করিয়া যদি বাপকে অস্বীকার করে, ওই বেটা কি কইবেন আপনারা?
যার সন্ধান।
নাউজুবিল্লাহ। এই অকৃতজ্ঞ মানুষ, এই অকৃতজ্ঞ মানুষকে এই জলঢাকাবাসী আর দ্বিতীয়বার তাদের নেতা হিসাবে নির্বাচিত করবেন না। আমি আর কথা বাড়াতে চাই না, শেষের দিকে আসতে চাই প্রিয় ভাইরা।